আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি দুর্দান্ত রেসিপি। একবার খেলেও বারবার খেতে মন চাবে। চলেন ঘুরে আসি মেন রেসিপি থেকে। এখানে আমি কিছু ডাবলি সিদ্ধ করতে দিয়েছি, দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো আলু। আলুগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি একই সাথে। দেখেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। দেখেন ডাবলিগুলো একবারে গলে গলে গেছে। এখন আমি কিছু ডাবলি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। বাটির কালারটা সবুজ, এ কারণে একটু সবুজ দেখা যায়। এই যে দেখেন, এখানে আমি নিয়ে নিয়েছি রাঁধুনি চটপটি মশলা। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেখেন খুবই সুস্বাদু একটি খাবার। এখানে আমি যে যে উপকরণগুলো নিয়েছি দেখেন, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ, ধনেপাতা কুচি, লেবু এবং দুটো ডিম। ডিমের অবস্থা আজকের খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখন আমি এখান থেকে অল্প অল্প করে সবগুলো উপকরণ একটু একটু করে দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি। এখন দিয়ে দেব আমি ফুচকা। ফুচকাগুলো আমি বাজার থেকে কিনে নিয়েছি। এই যে দেখেন, এদিকে নিয়েছি কিছু টক পানি। টক পানিটাও আমি লেবু দিয়ে বানিয়ে নিয়েছি। লেবুতে আছে ভিটামিন সি, একটি উপকারী জিনিস। এই যে দেখেন, এখন আমি দিয়ে দিচ্ছি ফুচকা।
আমরা বাচ্চাদেরকে বাহিরে না খাওয়িয়ে ঘরে বসেই সুস্বাদু এবং মজাদার খাবার খাওয়াতে পারি এভাবে বানিয়ে নিলে। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু ডিম। এই যে দেখেন লেবুর রস দিয়ে দিলাম। আবার আলাদা টক পানিও নিলে নিয়ে নিতে পারবে, যে যেরকমের খায়, সমস্যা নেই, খাওয়া যাবে। এই যে দেখেন দেখতে কতটাই লোভনীয় হয়েছে এবং খুবই মজাদার একটি খাবার। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চটপটি একবারে রেডি, পারফেক্ট হয়ে গিয়েছে। এভাবেই বানিয়ে নিতে পারেন, অল্প উপকরণ দিয়ে বাসাতেই চটপটি বানিয়ে নিন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।